আটটি দল বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে দীর্ঘদিন ধরে যুগপৎ আন্দোলন এবং কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। আমাদের দাবি আপনারা জানেন, ৫ দফা দাবি। মৌলিকভাবে সেখানে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, অর্থাৎ এই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য ঐক্যমত্য কমিশনের সুপারিশের আলোকে অনতিবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ জারি করা, নির্বাচনের পূর্বে পৃথকভাবে গণভোটের আয়োজন করা। ৫ দফা দাবির প্রথম হচ্ছে এটি। এরপরে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিও আমরা করে আসছি। কিছু দল আমাদের মাঝে উচ্চকক্ষে, আবার কিছু দল উভয় কক্ষে। লেভেল প্লেয়িং ফিল্ড নির্বাচন সুষ্ঠু করার জন্য এই দাবিটা আমরা করছি। প্রশাসন নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, সকল দলের সমান সুযোগ দেওয়া নির্বাচন, যাতে সুষ্ঠু নির্বাচন হয়, পছন্দের প্রার্থীকে জনগণ ভোট দিতে পারে, তাদের ভোটাধিকার প্রয়োগ করে। আমাদের চতুর্থ নম্বর দাবি হচ্ছে যে গণহত্যা ঘটে গেল জুলাই আগস্ট বিপ্লবে, সকল ধরনের গণহত্যা বিচার দৃশ্যমান করা। পঞ্চম দাবি হচ্ছে আমাদের বিগত রিজিম যেটা ছিল ১৫ বছর ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, জাতীয় পার্টি সহ ১৪ দল, তাদের কার্যক্রম স্থগিত করা, যাতে করে দেশে স্থিতিশীলতা বজায় থাকে এবং যারা এই স্বৈরাচারকে এতদিন পর্যন্ত ক্ষমতায় টিকিয়ে রাখার ক্ষেত্রে সাহায্য করেছে, আমরা মনে করেছি রাজনৈতিক দলসমূহ যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তি, দেশপ্রেমিক শক্তি সকলে মিলে তাদের আসলে বর্তমানে এই সময়ে রাজনৈতিক কার্যক্রম পরিচালনার কোনো রাইট নাই। কর্মসূচি চতুর্থ পর্বে শেষ হয়ে পঞ্চম পর্ব চলমান। বিগত ৩ তারিখে শীর্ষ নেতৃবৃন্দের একটা বৈঠক হয়েছে ৮ দলের। সেখান থেকে দুটি কর্মসূচি আসে। একটা হলো ৬ তারিখ প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান, এটা আমরা সাকসেসফুলি বাস্তবায়ন করেছি। আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি, এই জন্য আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর একই দিনেই আরেকটা কর্মসূচি ঘোষণা হয়েছিল, সেটা হচ্ছে 11ই নভেম্বর পল্টন মোড়েই একটা বিশাল সমাবেশের আয়োজন আমরা ঘোষণা করেছি। সেদিন স্বাক্ষরের মাধ্যমে একটা দলিল রচিত হয়েছে, এটাকে অস্বীকার করার সুযোগ নাই। অনেকগুলো মতদ্বৈততা ছিল, এগুলো আলোচনার ভিত্তিতেই কিন্তু ঐক্যমতের ভিত্তিতে চার্টার হয়েছে। কিছু কিছু নোট অফ ডিসেন্ট কেউ কেউ দিয়েছে, সেটা ওখানে রেকর্ডের জন্য আছে। এটা কিন্তু জুলাই সনদকে কিন্তু এটা ইনফ্লুয়েন্স তৈরি করা বা প্রভাবিত করে না। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েই কিন্তু মূলত এখানে সংকটটা তৈরি হয়েছে। এখানেও কিন্তু ঐক্যমত্য কমিশনের একটা, আমি বলবো, অন্য দলকে সন্তুষ্ট করার মানসিকতা প্রকাশ পেয়েছে।